আহ, কি যে শান্তি লাগছে এখানে স্নান করে, বলে বোঝানো সম্ভব নয়। এই গরমে মরা মানুষও টিকে থাকবে না, তার থেকে ভালো একটু মন ভরে স্নান করে নেই। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
নান্দু খুব আনন্দের সাথে নদীতে স্নান করছিল। এমন সময় একটা বিশাল বড় মাছ নান্দুর পেছন থেকে আসে আর নান্দুর ধুতি খুলে নিয়ে যায়।
আরে আরে, এ কি হলো, এ কি হলো? আমার ধুতিটা নিয়ে যাচ্ছিস কোথায়? আরে ওই মাছ বেটা, এখানে আয়, আমার ধুতিটা দিয়ে যা। এটা খাস না, এটা খাওয়ার কিছু না রে। আমার মান সম্মান নিয়ে তো তুই টান দিয়েছিস, এখন কি হবে বলতো? দাঁড়া দাঁড়া হতচ্ছাড়া মাছ, দাঁড়া।
সেই বিশাল বড় মাছটা নান্দুর ধুতিটা খেয়ে ফেলল।
এ কি হলো আমার? আমি এখন কোথায় লুকাবো? আমাকে যদি এইভাবে কেউ দেখে ফেলে তাহলে তো আমাকে লজ্জায় আরেকবার মরে যেতে হবে। কি করি এখন? এখান থেকে কি করে বের হই? আরে এই তো পেয়েছি শাপলা পাতা, এটাকেই এখন কাজে লাগাতে হবে। আপাতত ইজ্জতের একটু রক্ষা তো করতে পারবো।
আরে কই গো গিন্নি, তাড়াতাড়ি বাইরে এসো, দেখো কি এনেছি।
ধুর ছাই, ভাল লাগে না আমার, এভাবে আমাকে ডেকো না তো। শোনো, বেলা কয়টা হয়েছে? এখন বাসায় আসার সময় হলো তোমার? তা বাজার কখন আনবে শুনি?
আরে একবার বাইরে এসে দেখোই না আমি কি এনেছি, তুমি দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারবে না। দ্রুত বাইরে আসো।
ওরে বাপ রে বাপ, এত বড় মাছ তোমার জালে বুঝি আটকা পড়েছে আজ? এত বড় মাছ তো আমি এর আগে কখনো দেখিনি গো।
হ্যাঁ গো গিন্নি, আমাদের তো আজ ভাগ্য খুলে গিয়েছে। এখন তাড়াতাড়ি যাও, মাছটাকে কেটে কুটে সুন্দর করে রান্না করে ফেলো তো, আজ খুব মজা করে দুজনে খাবো।
এই অবস্থায় যদি পেতনি কেছো ওরা আমাকে দেখে তাহলে তো আমার ইজ্জতের বারোটা বেজে যাবে গো। আমি যে কি করব কিছুই ভেবে পাচ্ছি না। হতচ্ছাড়া মাছটা খাওয়ার জন্য আর কিছু পেল না, আমার ধুতিটাই ওকে খেতে হলো। যে করেই হোক আমাকে আমার ইজ্জতের রক্ষা তো করতেই হবে। দেখি টেলার্সের কাছে যাই, আবার নতুন ধুতি বানাতে দেব। আরে ওগো শুনছো, দেখে যাও আমি কি পেয়েছি।
কি পেয়েছো গো গিন্নি, তোমাকে এত খুশি দেখাচ্ছে কেন?
ওই যে বিকেলবেলা তুমি যেই মাছটা এনেছো না, সেই মাছটার পেটের ভেতর থেকে এই কাপড়খানা পেয়েছি আমি। এই কাপড়খানা তো একটা জাদুর কাপড় গো।
তা কি জাদু দেখালো এই কাপড়টা শুনি, আমাকেও একটু বলো।
এই দেখো, আমার এই হাতের এখানে একটা পোড়া চিহ্ন ছিল না, এই হাতের এখানে কাপড়টা স্পর্শ হওয়ার সাথে সাথে আমার সেই পোড়া দাগটা গায়েব হয়ে গেল।
এ কি কাণ্ড গো গিন্নি, তুমি এসব কি বলছো? এটা কি সত্যি? তাহলে তো মনে হচ্ছে এই কাপড়টা সাধারণ কোনো কাপড় নয়, জাদুর কাপড়। দাও দাও, আমাকে একবার দাও দেখি, আমি একবার পরীক্ষা করে দেখি।
রমেশ সেই কাপড়টা তার একটা ব্যথা জায়গায় স্পর্শ করায়, সাথে সাথে তার ব্যথার জায়গাটা পুরোপুরি ব্যথা মুক্ত হয়ে যায়।
গিন্নি, তুমি তো সত্যি কথাই বলেছ, এ তো দেখি চমৎকার কাপড়। এই কাপড়টা আমার ব্যথা একেবারে সারিয়ে দিয়েছে গিন্নি।
এরপর রমেশ সেই কাপড়টাকে নিয়ে দুই টুকরো করে ফেলে। এ কি গো, তুমি কাপড়টাকে শুধু শুধু কাটতে গেলে কেন? এটার জাদু শক্তি কি এখন আর থাকবে?
এই নাও গিন্নি, এক টুকরো কাপড় তোমার কাছে রাখো, আর এক টুকরো কাপড় আমার কাছে থাকুক। দুইজন দুইজনের কাজে ব্যবহার করতে পারবো।
আরে আগে দেখো না, এই কাপড়টা তো আবার সে আগের মতোই আছে কাটার পরও, এটার কাপড় একটুও কমেনি তো।
আমিও তো তাই দেখছি, এই কাপড় দিয়ে তো ভালো ব্যবসা করা যাবে। আর যদি কেউ শুনেছে যে এটা জাদুর কাপড়, তাহলে তো সবাই দৌড়ে হামাগুড়ি দিয়ে কাপড় কিনতে আসবে, আর আমরা অল্প দিনেই লাখপতি হয়ে যাব গো।
তুমি ঠিকই বলেছ, দেরি করা ঠিক হবে না। কালই আমাদের আমাদের ব্যবসা শুরু করে দেওয়া উচিত।
যেমন পরিকল্পনা তেমন কাজ। পরের দিন সকালেই রমেশ আর তার গিন্নি মিলে তাদের ব্যবসা শুরু করে দেয়।
নিয়ে যান, নিয়ে যান, জাদুর কাপড় নিয়ে যান, মাত্র গজ প্রতি ষাট টাকা করে। যে কোনো ব্যথা জায়গায় এ কাপড় স্পর্শ করলেই আপনার ব্যথা সাথে সাথে গায়েব হয়ে যাবে। তাই আর দেরি না করে শেষ হওয়ার আগেই নিজের কাছে কাপড়টি কিনে সংগ্রহ করে রাখুন।
কিরে নান্দু, তুই এটা কি পরেছিস রে? তোর ধুতি কোথায় গেল? তোর কি লজ্জা শরম কিচ্ছুটি নেই? এইরকম ভাবে রাস্তায় দাঁড়িয়ে আছিস?
এই কেলো করেছে রে, এই পেতনিটা আবার এখানে কোথা থেকে আসলো? এই পেতনিটা তো দেখছি এখন আমার মান ইজ্জতের বারোটা বাজিয়ে ছাড়বে।
কিরে, নিজে নিজে কি বক বক করছিস? আমাকে একটু বল। আর তুই এটা কি পরে দাঁড়িয়ে আছিস? তোর কি লজ্জা শরম কিছু নেই নাকি?
যাও, একটু লজ্জা শরম ছিল, ওটা তো তুই এখন আমার শেষ করে দিবি। যা এখান থেকে, আমার সামনে এভাবে দাঁড়িয়ে থাকিস না তো, যা।
যাচ্ছি যাচ্ছি, আর আমি কেঁচো মেচো সবাইকে ডেকে নিয়ে আসছি তোর এই অবস্থা দেখানোর জন্য। তুই এখানে একটু অপেক্ষা কর।
যা ভেবেছি তাই হবে। ওর সাথে বেশি কথা না বলে আমাকে এখান থেকে পালাতে হবে আর আমার ব্যবস্থা করতে হবে, না হয় এরা আমাকে মান সম্মান নিয়ে বাঁচতে দেবে না।
তারপর নান্দু সেখান থেকে দৌড়ে পালিয়ে যায় আর যাওয়ার পথে দেখে রামেশের বাড়িতে তার সেই ধুতির কাপড় পরে আছে।
এ কি দেখছি আমি, জেলে মশাই তো আমার কাপড় দিয়ে ব্যবসা শুরু করে দিয়েছে। আজ রাতের বেলা যে করেই হোক আমাকে আবার ধুতি ফিরিয়ে আনতেই হবে।
রাতের বেলা।
জেলে মশাই, আমার কাপড় দিয়ে তো অনেক ব্যবসা করেছো, এখন আমি আমার কাপড় ফিরিয়ে নিলাম। আহ, কি যে শান্তি লাগছে। যাই এখন যে একটা শান্তির ঘুম দেই। কতদিন ধরে আমার এই ধুতির চিন্তায় ঘুমাতে পারিনি, আজ একটু শান্তির ঘুম ঘুমাতে পারবো।